বাবা তুই রেডি হয়ে গেছিস?
হ্যাঁ মা,
এই নে তোর টেহা জোগাড় হয়ে গেছে।
কিন্তু মা এত তাড়াতাড়ি এতগুলো টাকা কেমনে পাইলা?
বাবা রে জানোস এই টাকাগুলো কই তো পাইলাম? চেয়ারম্যানের কাছ থেকে। চেয়ারম্যান লোকটা ভালো না, তুই তো জানোসই। আর চেয়ারম্যানের কাছে আমগো এই বাড়ি বিটা যা আছে সব বন্ধক দিয়ে চেয়ারম্যানের কাছ থেকে এই দুই লাখ টাকা নিয়ে আইছি। এখন যদি সময় মতো এই দুই লাখ টাকা না শোধ করা পাই, চেয়ারম্যান আমগোর বাড়ি বিটা সব দখল করে নিব। ও বাবা তুই আমার শেষ ভরসা, তুই কিন্তু আমার আশা মাটি করিস না। তোর মুখের দিয়ে আমি চাই রইছি। এই টেহারি তুই চাকরি পায় এই টেহারি সবটি চেয়ারম্যানের কাছে ফেরত দিয়ে আমার বাড়ি ফিটা আবার ফিরে নিবি।
মা শুধু এই বাড়ি ফিরাই নিয়াম না, তোমার এই কষ্টের ঋণ দেখো আমি ঠিকই শোধ করবো। এই বাড়ি ফিরাই তো নিমু নিমুই, এনে বড় করে একটা বিল্ডিং তুলমু দশতলা। যাই মা, দেরি হয়ে যাইতেছে,
যা বাজান, আল্লাহ তোর মনের আশা পূর্ণ করুক।
দোয়া করো।
যা যা বাবা। আল্লাহ তুমি আমার মনের আশা পূর্ণ করো। আমার পোলা যা কথা দিয়ে গেল তা যেন রাখতে পারে।
বাই কর বান্দির বাচ্চা তো, বাই কর, বাই কর, বেরা বেরা ঘর থেকে। শোন, যে ডেটা টেহা তোর কথা ছিল বান্দির বাচ্চা, হে ডেটা টেহা দিবার পারস নাই। বাড়ি বন্ধক রাইখা দুই লক্ষ টেহা নিছাস, এখন টেহা তো দিবার পারবি না। এখন এই বাড়িটা আমি দখল করলাম, বাইর থেকে বাইরা।
আমার যদি বাইর করে দেন আমরা কই যাবো?
মুন্ডা মেরে একবার জ্বালা মারা করে দিলি। হ্যাঁ, তোরা ফকিরের বাচ্চা কই যাবে না, আমার দেহের বিষয় আছে, বাড়ি খালি কর।
আর কয়টা দিন সময় দেন, আমার পোলা কইছে চাকরি কইরা বড় জন বড় জন বেতন পাবো তো না সব এমনি শোধ করে দিব।
আরে ফকিনের বাচ্চা, তোর ছেলে কবে চাকরি পাইবো, কবে বেতন পাইবো, এই আশা কি আমি করবো রে? দেখতে না ওভার হয়ে গেছে, টাকা তোর জন্য খবর নাই। তোর এই নাটক মাটক আমি দেখতে পারবো না। বেটা এদিকে যা, যা বেরা যা। ছোট লোকের বাচ্চা মানে কি? হ্যাঁ, যাতে মাঝে তালে ঠিক দেখ ওভার পায়ে গেছে গা, তারপর বাড়ি ছাড়ে না। ভালো হয়েছে, আমি এই বাড়িটা দশতলা বিল্ডিং করবো, এমরা করবো পাঁচতলা, এমরা করবো পাঁচতলা, খালি বাড়াইটা খালি কুর কুর করে আইবো, আর আমার টেহা গুনা দিব, টেহা গুনা দিব। এ করি, এখানে বেড়া দেই, চল চল মিস্ত্রি নিয়ে আহি।
আচ্ছা, শহরে থাকো, গ্রামে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
গ্রামটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
মা ভাইয়া, ও মা ভাইয়া।
কি কর? আমার শ্বশুর আইছে।
ওই দিকটা অনেক সুন্দর।
শিশির, শিশির, তুই কেমন আছিস বাবা?
আরে
এতদিন কই আছিলি? বাবা রে, ও বাবা, তুই কি কইতাছ?
আরে কে আপনি গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
তুই জানোস ওই যে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের কাছে জমিন বন্ধক দিয়ে বাড়ি পিঠে বন্ধক দিয়ে টাকা নিয়েছিলাম তোর লেখাপড়ার জন্য। এই চেয়ারম্যানে চেয়ারম্যানের টাকা সুদ করা পাই নাই, আর চেয়ারম্যান আয়া আমার বাড়ি তো বাড়ি করে দিয়ে বাড়ি দখল করে নিয়েছে। তোর ছোট বোনটারে নিয়ে রাস্তাতে আছে। ও বাবা, তুই তুই চেয়ারম্যানের সব টাকা সুদ করে দিয়ে আমার বাড়িটা নিয়ে নে আবার।
আরে বাবা, আমি তো বলছি আপনাদেরকে আমি চিনি না, কিসের চেয়ারম্যান কিসের টাকা, আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
বাবা, এটা তুই কি কইতাছ?
হ্যাঁ ভাই, মা তো ঠিকই কইতাছে, তুমি আমাদের চিনতে পারতাছো না। আমি তোমার বোন বুশরা, আর এই যে আমাদের মা।
আরে কোত্থেকে যা আসে এরা? আরে হুটহাট করে বড়লোক মানুষ দেখলেই তাদেরকে বাবা বানিয়ে, সন্তান বানিয়ে, চাচা বানিয়ে, জ্যাঠা বানিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া ধান্দা না? তুমি জানো না এদের বিশাল বড় একটা সিন্ডিকেট আছে, দেখতে পাচ্ছ? ছোট্ট একটা মেয়ে, পিছু করে একটা মেয়ে, এগো কাজে লাগিয়ে দিয়েছে।
আরে ওনারা এত করে বলছে, সত্যি কি তুমি ওনাদের?
তুমি আমাকে অবিশ্বাস করছো? ছি ছি ছি, তুমি বিশ্বাস করো এদেরকে আমি চিনি না, এরা কারা, কোত্থেকে আসছে।
ও বাবা, এটা তুই কি কইতাছ?
এই যা, গায়ে হাত দিয়ে কথা বলবি না, ফকিন্নির বাচ্চা। এই চলো তো।
বাজান, তুই আমার সাথে যাস না বাজান।
ভাইয়া।
তবে তোরা লেখাপড়া করাইতে চায়, আমার সব শেষ হয়ে গেছে গো।